ঙ্গু প্রগতিশীলদের চেতনার দিকে একটা মহা অস্ত্র নিক্ষেপ কর্ম এর ফলে মুখোশা করবে প্রগতিশীল প্রতারণা আর ভন্ডামি ভরা বয়ানের চেতনা এই বিল্ডিং এর পড়বে আগের দুই এপিসোডে আমরা একাত্তর সাল নিয়ে আওয়ামী বাম বয়ানকে জয় বাংলা কইরা দিছি প্রথম এপিসোডে আমি বাম বয়ানে পাকিস্তানের অর্থনৈতিক শোষণের ন্যারেটিভ রে জয় বাংলা করেছি দ্বিতীয় এপিসোডে পঁচিশে মার্চ সত্তরের নির্বাচন এবং তার আগের পরের ঘটনাকে জয় বাংলা করে দিছি আজকে আমরা আলোচনা করব বাঙ্গু চেতনার মূল সুতি কাগার ভাষা আন্দোলন নিয়ে এবং এর পিছনের আসল বাস্তবতা কি ছিল আপনারাও বুঝবেন সাত জন্মের জাউরা লীগ এবং বামেরা বাংলাদেশীদেরকে কি রকম উজবুক বানাইছে এই 50-55 বছর এই এপিসোডের শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই আশ্চর্য হইয়া যাবেন তাদের প্রতারণার ভণ্ডামি দেখা আজকে আমরা 52 সেতনার ব্যাংকে পুরাপুরি ধুলিসাৎ কইরা জয় বাংলা কইরা দিব এর সাথে ভারত আওয়ামী আমলিগ এবং বাম বয়নার তার সেতনার একচ্ছত্র আধিপত্য চিরতরে এই দেশ থেকে লোপ পাবে চলেন আল্লাহর নামে শুরু করা যাক প্রথমেই দেখব কি আছে সেই বয় সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রে আবির্ভাব হয় তাকে মানে আমি বাম বাঙ্গু বয়ানে কয়ে কি পাকিস্তান গঠন হওয়ার পরে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বিশেষ করে পাঞ্জাবিরা পূর্ব পাকিস্তানের বাঙালিদের উপরে তাদের ভাষা উর্দু জোর কইরা চাপাইয়া দিতে চাইছিল পাকিস্তান আন্দোলনের প্রধান নেতা পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কায়দা আজম মোহাম্মদ আলী জিন্না ঢাকা দেশে নাকি কইছিল উর্দু এন্ড অনলি উর্দু শ্যাল বি দ্য স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান আর এটা শুইনা নাকি সবাই না না করে চিকুর মাইরে উঠেছিল আর তার মধ্যে ছিল নাকি সরোয়ার্দির বডিগার্ড জিন্না এই বক্তৃতা দেয় দুই জায়গায় একুশে মার্চ রমনা রেস করছে বিশাল জনসভায় এবং সেই বক্তব্য কোনো প্রতিবাদ হয় নাই বরং উচ্ছ্বসিত হয়েছিল জনগণ উনি কইছিলেন I leave no doubt that the state language of Pakistan is going to be used over no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan. Without a state language, no nation can remain. ইংরেজি কই কইছিলেন এটা ঠিকই কইছিলেন ছিলেন বলে বাঙ্গিশীলদের ধরে নেওয়া উচিত ছিল তাই না বাংলা এটা ছিল এরকম এই কথা আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই পাকিস্তানের রাষ্ট্র হবে উর্দু এবং অন্য কোন ভাষা না যে আপনাদের ভুল পথে চালানোর চেষ্টা করবে সে পাকিস্তানের শত্রু কিন্তু আপনি এটা কোথাও দেখবেন না চব্বিশে মার্চ বলছিলেন শোনা যায় এইখানে উঠেছিল এটা একটা সিনেমাটিক প্রচার আছে কিন্তু কোন অরিজিনাল ফুটেজ এখনো পর্যন্ত কেউ দেখে নাই অবাক লাগে না আপনাদের আসলে বক্তব্য দা টাইমে না করিছিল কিনা আমার সন্দেহ হয় তাই সেটা দেখাতে পারতেছি না তো সিনেমা থেকে দেখাই হ্যাঁ এ দকেন বাট দ্য কি কয় কেন উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চাইছিল তারা বলে বাঙালিরা যেন চিরকাল পাঞ্জাবিদের অধীনে থাকে এর ফলে নাকি তাদের শোষণ করতে সুবিধা হয় পাকিস্তানের শোষণের বয়ান আগের ভিডিওতে যা বাংলা করিনি না এডা এ সারা এটা কয় যে এটা হলো সাকরি শিক্ষা সব জায়গায় বাঙালিরা পিছায় পড়বে সবচেয়ে ভয়াবহ ব্যাপার যেটা হবে সেটা হইতেছে বাঙালিরা নাকি নিজেদের মাতৃভাষা ভুলে যাবে সে ভাষায় কথা বলতে পারবে না মায়ের কোলে বসে সরা শুনতে পারবে না আর এই বয়ান নিয়া বাঙ্গু প্রগতিশীল অনেকগুলো গান লিখেছে তার মধ্যে অন্যতম বিখ্যাত গান হইতেছে ওরা আমার মুখের ভাষা কাইরে নিতে চায় তারা কথায় কথায় শিকল পড়ায় মোদের হাতে কি অদ্ভুত একটা গান প্রত্যেকে একুশে ফেব্রুয়ারিতে বিভিন্ন জায়গায় স্কুল কলেজে সাংস্কৃতিক প্রোগ্রামে গান বাজানো হয় এই গান হইতেছে প্রগতিশীলদের কাছে অনেকটা সৌরদীপ বডিগার্ডের সাতই মার্চের ভাষণের মতো এই গান না বাজাইলে তাদের চেতনা পরিপূর্ণ হয় না এবার আসেন এই গান আমরা বিশ্লেষণ করি একে একে চোখে আঙুল দিয়ে দেখাই দিই পুরা বাঙ্গু জয় বাংলা করবো আজকে ইনশাল্লাহ সবার প্রথমে যে কথা উঠে আসে সেটা হইলো ওরা আমার মুখের ভাষা কাইরে নিতে চায় এটা তো সম্পূর্ণ মিথ্যা বানাওয়ার মূলক একটা অপপ্রচার এখানে ওরা বলতে পশ্চিমা শাসক গোষ্ঠী অথবা পাঞ্জাবিদেরকে বোঝানো হয়েছে তাই না প্রথম পয়েন্ট হইতেছে কায়দ আজম যে ঘোষণা দিছিলেন সেটা হইতেছে পাকিস্তানের সংবিধানে অফিসিয়াল ভাষা বা স্টেট ল্যাঙ্গুয়েজ কি হবে রাষ্ট্রভাষা কি হবে রাষ্ট্রভাষা কি হবে কারো মাতৃভাষা নিয়ে সেই ভাষা নিয়ে কোনো আলোচনা হয় নাই তাই না মাতৃভাষার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ দুইটা ভিন্ন জিনিস জিন্না এবং পাকিস্তানের আবির্ভাবে মুখ্য ভূমিকা পালনকারী দল মুসলিম লীগ উর্দুকে পাকিস্তানের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ স্টেট ল্যাঙ্গুয়েজ আর আন্তঃপ্রদেশ যোগাযোগকারী ভাষা যেটাকে ইংরেজিতে লিঙ্গ ফ্রাঙ্কা বলে সেটা করার সিদ্ধান্ত নিয়েছিল এবং এই সিদ্ধান্ত যখন না হয়েছিল তখন মুসলিম লীগ করে শেখ মুজিব নিজেও কেন উর্দুকে লিঙ্গ ফ্রাঙ্কা আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার সিদ্ধান্ত নেয় সে আলাপে পরে আসতেছি তবে আগে দেখি অফিশিয়াল বা স্টেট ল্যাঙ্গুয়েজ কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো একটা রাষ্ট্রের সরকারি দপ্তরে আদালতে যে নথিপত্র কাগজ রাষ্ট্রীয় আর্কাইভ চিঠি লেখা আর সংরক্ষণ করা হয় সেইটাকে রাষ্ট্রের অফিসিয়াল বা স্টেট ল্যাঙ্গুয়েজ বলে আর ফ্রাঙ্কা কাকে বলে লিঙ্গুয়া ফ্রাঙ্কা হইতেছে দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে যোগাযোগের কমন মাধ্যম বা মিডিয়াম একটা দেশে বিভিন্ন ভাষার মানুষ বাস করতে পারে যেমন ধরেন বাস করতো রাসান ইউক্রেনিয়ান জর্জিয়ান আর্মেনিয়ান কাজাক তাজি বাস্কি তুর্কম্যান লাটাভিয়ান এরকম পনেরোটা ভাষা গোষ্ঠী ছিল বড় বড় ভাষা গোষ্ঠী এর প্রত্যেকটা এখন আলাদা আলাদা দেশে হয়ে গেছে এবং আরো শত শত ক্ষুদ্র ভাষা গোষ্ঠীর মানুষ ছিল সোভিয়েত তো এদের মধ্যে লিঙ্গা ফ্রাঙ্কা ছিল রাশান আর সোভিয়েত ইউনিয়নের অফিসিয়াল ভাষাও ছিল রাশান তো বাঙ্গ প্রগতিশীলদের ভারত মাতা তো এক গাদা জাতি গোষ্ঠী আছে না তো ভারত মাতার ব্যাপারে আসতেছি খারাপ আসল কথা হইতেছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের সাথে নিজের মাতৃভাষা একটা এলাকার কথ্য ভাষার বিলুপ্ত হয়ে যাওয়ার কোনো সম্পর্কই নাই থাকতে পারে না এটা খুব অদ্ভুত এবং স্থুল একটা দাবি নিতান্তই হাস্যকর কিরকম হাস্যকর দেখবেন আমাকে বাংলাদেশের উদাহরণ দিয়ে শুরু করি বাংলাদেশের অফিসিয়াল ভাষা হচ্ছে বাংলা তাই না আমরা তো সবাই জানি রাষ্ট্রভাষা বাংলা তো বাংলাদেশে অন্য ভাষাভাষী জনগোষ্ঠী আছে যেমন সিলেটি আছে। আছে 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 তাই না আমি উদাহরণে আজকে যাব না সিলেটি আর সাটগাইয়া এই ধর এই দুই ভাষা বাংলা থেকে সম্পূর্ণ আলাদা ভাষা তাদের প্রায় সম্পূর্ণ ইউনিক ভোকা ভুলেরই আছে শব্দ ভান্ডার আছে যেটা অন্য কেউ বুঝে না এমনকি সিলেটি ভাষা তার নিজস্ব বর্ণমালা আছে যেটাকে সিলেটি নাগরী বলে একজন সাধারণ বাংলা মানুষের পক্ষে অসম্ভব কারণ তাদের প্রায় সম্পূর্ণ ভিন্ন কারণ ঠান্ডা মাথায় দেখেন তো বাংলাকে অফিসিয়াল ভাষা করার ফলে কি সিলেটি বা সিটা মানুষকে তাদের কথ্য ভাষা বা মাতৃভাষা ভুলে গেছে যায় নাই কেন যাবে আশ্চর্য কথা এটা তো কত উদ্ভট একটা দাবি সেটা কল্পনা করলেও হাসি লাগে বাঙ্গু প্রগতিশীলদের দাবি যে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এটা সম্পূর্ণ গাজাখুরি একটা দাবি এখন যদি চিটাগাং বা সিলেটের বাইরা যদি বলে ওরা আমার মুখের ভাষায় কাইরা নিতে চায় তাহলে বাঙ্গু প্রগতিশীলরা কই যাবে বাঙ্গু প্রগতিশীলরা আরো বলে যে পাঞ্জাব ইরাঙ্কে আমাদেরকে শোষণ করার জন্য উর্দু আমাদের উপরে চাপাই দিতে চাইছিল হায়রে দুনিয়া বাঙ্গু প্রগতিশীলদের আইকু আর সাধারণ জ্ঞান অনেক কম হয় এটা আমরা সবাই জানি শিক্ষা দীক্ষাতেও তারা সাধারণত লাড্ডা গোড্ডা হয় আর কি লেখাপড়া কম করে শেষ করতে পারে না বেশিরভাগ ক্ষেত্রেই তো যাই হোক তাই বলে এত কম হয় এটা কল্পনাতীত হ্যাঁ আজকে এক ভদ্রলোকের সঙ্গে কথা হইতেছিল উনি লন্ডনে থাকেন তো ওনারে কইলাম যে এই বাঙ্গ প্রগতিশীলদের এত আপনারা পাত্তা দেন বলেন তো দুনিয়ার কোন দেশে বড় শহরে কোন শহরে একজন সকল বাঙ্গ প্রগতিশীল একজন সাকসেসফুল প্রফেশনাল ভালো চাকরি বাকরি করে প্রফেশনালি এক্সট্রিমলি সাকসেসফুল সমাজের মানুষ তাকে সেনে নোটিস করে মানে সমাজে তার প্রভাব আছে নাই দুনিয়া যে কোনো বড় শহরে ধরেন লন্ডন প্যারিস নিউ ইয়র্ক জেনিভা সিগনি কোথাও পাবেন না বাম

শুধু তাই না পাকিস্তানের সীমান্ত প্রদেশে পশ্চিমদের মাতৃভাষা হচ্ছে পশ্চু সিন্ধুর ভাষা সিন্ধি বেলুচিস্তানের ভাষা বালুচ এই সমস্ত প্রত্যেকটা ভাষা আলাদা আলাদা কেউ কি নিজেদের ভাষা ভুলে গেছে উর্দুকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কারো কি ভাষা কায়দা না হয়েছে পুরো দাবিটা এত বোগাস এটাকে যে লজিক দিয়া যুক্তি দিয়া ভ্রান্ত প্রমাণ করা লাগতেছে সেটা ভাবতে অবাক লাগে ধরে নিলাম পাঞ্জাবিরা আমাদের শোষণ করতে চায় তাহলে তো তারা পাঞ্জাবিকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দিত উর্দুকে না তাই না

বস্তু দেখছে আলাদা ছিল ওনার মাতৃভাষা ছিল হিন্দক ইয়াহিয়া খান ছিলেন হিজিল বাস এনার মাতৃভাষা ছিল ফার্সি বা যেটা ইরানের ভাষা পাকিস্তানে আয়ুব খানের পর সেনা ছিলেন মুসা খান উনি ছিলেন হাজারা সম্প্রদায়ের লোক ওনার ভাষা ছিল হাজারা মোহাম্মদ আলী জিন্না আয়ুব খান মুসা খান ইয়াহিয়া খান এরা সবাই মাইনরিটি জাতির সদস্য ছিল মানে মুসলমান পাকিস্তানেরও মাইনরিটি জাতির সদস্য জুফাইয়াদি ভুট্টো ছিলেন সিন্ধু প্রদেশের লারকানার মানুষ আর মাতৃভাষা ছিল সিন্ধি কেউই বাঙ্গুদের কল্পিত পাঞ্জাবি শোষক ছিলেন না আমি এটা জিনিস বুঝি না বাঙ্গুডে সব জায়গায় তো পাঞ্জাবি শোষক কই থেকে পায় আরে সামারগিরি করে ভুয়া বয়ান বানাবু গোজা মিল দিয়া বানা এর গোজা দেয় কিন্তু না এরপর আবার রাখার স্বপ্ন দেখি সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পাকিস্তানের যতগুলা প্রধান বিচারপতি ছিল একজনের মাতৃভাষা উর্দু ছিল না সবাই পাঁচজন ছিল মোট এর মধ্যে দুইজন ছিল বাঙালি তাদের নাম বলি ধরেন মিয়া আব্দুল রশিদ পাঞ্জাবি ছিল মোহাম্মদ মুনির পাঠান ছিল এ আর কর্নেলিয়াস উনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন ফজল আকবর বাঙালি ছিলেন হামুদুর রহমান বাঙালি ছিলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে কালে ভদ্রের দু একটা পাঞ্জাবি নাম পাওয়া যায় কিন্তু সবাই বিভিন্ন জাতের মানুষ অনেকেই মাইনরিটি জাতের মানুষ এদের কারো তো কোন সমস্যা হইল না উর্দু কে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কে তো বোঝার দাবি তুললো না ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এদের কারো তো চাকরি বাকরি পাইতে শিক্ষিত হইতে রাজনীতি করতে কোনো অসুবিধা হয় নাই যত অসুবিধা বাঙ্গু প্রগতিশীলদের বাঙ্গু প্রগতিশীলা যে কত বড় সামারের সামার বাটপারের বাটপার যেটা দেখতে পারবেন আসেন এবার গানের আর বাঙ্গু বয়ানের আর একটা দাবি নিয়ে উদ্যোগে রাষ্ট্রভাষা করা হলে নাকি বাংলাদেশি বয়াতিদের শুধু তাই না সহ বডিগার্ড তার বইতে কি লিখেছে গায়ক আব্বাস উদ্দিন তারে কি কয় দেখেন উনি লিখিতছেন তিনি সন্ধ্যায় যাওয়ার পর গানের আসর বসলো আব্বাস উদ্দিন সাহেব সৌরভসেন ওবেদার উদ্দিন সাহেব গান গাইলেন অধিক রাত পর্যন্ত আসর চললো আব্বাস উদ্দিন সাহেব এবং আমরা রাতে রফিক সাহেবের বাড়িতে রইলাম রফিক সাহেবের ভাইরাও সকলে ভালো গায়ক হাসনাত বরকত ভালো গানই গাইত এরা আমার ছোট ভাইয়ের মতো ছিল আমার সাথে জেলো খাটিছে পরের দিন নৌকায় আমরা রওনা করলাম আশুগঞ্জ স্টেশনের স্ট্যান্ড ধরতে পথে গান চললো নদীতে বসে আব্বাস উদ্দিন সাহেবের ভাটিয়ালি গান তাদের নিজের গলা না শুনলে জীবনের একটা দিক অপূর্ণ থেকে যেত তিনি যখন আস্তে আস্তে গাইতেছিলেন তখন মনে হচ্ছিল নদীর ঢেউগুলো যেন তার গান শুনতেছে তারই শিষ্য সৌরভ হোসেন এবং বেদার উদ্দিন তার নাম কিছুটা রেখেছিলেন আমি আব্বাস উদ্দিন সাহেবের একজন ভক্ত হয়ে পড়েছিলাম তিনি আমাকে বলছিলেন মুজিব বাংলা ভাষার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলতেছে বাংলা রাষ্ট্রভাষা না হলে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে আজ যে গানকে তুমি ভালোবাসো এর মাধুর্য মর্যাদা নষ্ট হয়ে যাবে যা কিছু হোক বাংলাকে রাষ্ট্র করতেই হবে আমি কথা দিয়েছিলাম এবং কথা রাখতে চেষ্টা করেছিলাম এক দাবি বাংলা অফিসিয়াল না হইলে নাকি বাংলা কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে গানের মাধুর্য মর্যাদা নাকি গোল্লায় যাবে উজবুকের দল সম্পূর্ণ ডাহা মন গড়া এ সমস্ত দাবি তুলছে সাতচল্লিশের আগ পর্যন্ত ইংরেজ আমলে আমাদের অফিসিয়াল ভাষা কি ছিল হ্যাঁ কি ছিল ইংরেজি তো হ্যাঁ ইংরেজি আবার করতেছি ইংরেজি তখন কি ইংরেজি আমলে বাংলার বয়াতিরা নাই গান গাওয়া ভুলে গেছিল দুইশ বছরের বেশি তো শাসিত করেছিল তাই না তো এই দুইশ বছরে কি গান গাওয়া ভুলে গেছিল ইংরেজ আমলে বয়াতিরা নাই গান করে নাই তখন কি আব্বাস উদ্দিনের বয়ান মতে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে গেছিল তখন কি বাংলা গানের মাধুর্য মতো গোল লাগেছিল বাংলা সাহিত্য সবচেয়ে বেশি প্রসার লাভ করেছিল কখন ইংরেজ আমলে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে আধুনিক বাংলা ভাষা যেটা আমরা বলি বিশেষ করে বাংলা গদ্য সাহিত্যের সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে উদ্য সাহিত্য যা প্রসার ঘটছে তার সিংহভাগ ইংরেজ আমলে বিভিন্ন বাংলা পত্র পত্রিকা মাসিক সাহিত্য পত্রিকা সব ইংরেজ আমলে শুরু হয়েছিল সালে ইংরেজদের করে কালচার যারা সৃষ্টি এবং ডিফাইন করছে রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিশ্বাসাগর মাইকেল মধুচন্দন দত্ত বঙ্কিম শরৎ রবীন্দ্রনাথ নবীন চন্দ্র সেন সব কয়টা ইংরেজ আমলের মানুষ ইংরেজ আমলে ইংরেজি অফিসিয়াল ভাষা নিয়ে তাদের তো বাংলা সাহিত্য চর্চার বিকাশে কোনো বাধা সৃষ্টি হয় নাই আর সাতচল্লিশ সালে পাকিস্তান তৈরির পর আব্বাস উদ্দিন আবদুল লতিফ এগুলো চেতনার চোদ্দ জায়গায় উঠলো সাতচল্লিশের আগে আব্বাস উদ্দিন গান করে নাই ওদের কাছে গানের মাধুর্য তখন নাই পাকিস্তান উর্দুকে অফিসিয়াল ভাষা করতে গেল চেতনা জায়গা উঠলো উর্দুর ইতিহাস নিয়ে একটু পরে আসতেছি এদের দাবি যে কত শয়তা নিয়ে ষড়যন্ত্র ভরা সেটা আস্তে আস্তে টের পাবেন মোগল আমলে মুঘলদের রাজ দরবার এবং সুবা এবং প্রদেশগুলোতে অফিসিয়াল ভাষা ছিল ফার্সি মুঘলদের যাবতীয় ডকুমেন্ট পড়োয়ানা ইতিহাস সবকিছুই ফারসিতে দস্তাবেজই তো চিরাদদौला আলি বর্দি মুর্শিদ কুলি খান এদের আমলে জাবতিয় হুকুম পড়ওনা ফার্সি শিকস্তা স্টাইলে লেখা হইতো এই যে দেখেন এটা শিকস্তা ক্যালিগ্রাফিক স্ক্রিপ্টের একটা উদাহরণ পলাশীর যুদ্ধের পর ইংরেজরা প্রথম 80 বছর মানে 1757 থেকে শুরু করে 1837 সাল পর্যন্ত মুঘলদের ফারসিকে অফিশিয়াল ভাষা হিসেবে বহাল রাখে সেই সময় তাদের জাবতিয় অফিশিয়াল ডকুমেন্ট খাজনা হিসাব ইত্যাদি ফারসিতেই লেখা হইতো ইংরেজ সাহেবদের বিভিন্ন চিঠি আদেশ পড়ওয়ানা ইত্যাদি তাদের দেশীয় সেক্রেটারিরা ফার্সিতে লিখে কম্পোজ করে দিত এই সেক্রেটারিদেরকে বলা হইতো মুন্সি মুন্সি হ্যাঁ প্রচুর হিন্দু ইংরেজি এবং ফার্সি ভাষা শিখে এই মুন্সির কাজ করত তাদের টাইটেল ছিল মুন্সি আমাদের গৌতম দাস দাদা আছেন না আপনারা পছন্দ করেন খুব আসল নাম হইতেছে গৌতম দাস মুন্সি ওনার ছোট ভাই বিশ্বজিৎ দাস মুন্সি উনি লেখেন মুন্সি বিশ্বজিৎ এবার বুঝেছেন তো আঠারোশো সালে লর্ড অকল্যান্ড ব্রিটিশ ইন্ডিয়ার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ফার্সি থেকে ইংরেজি আর উর্দুতে বদল করে জিয়া দুটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল ইংরেজি আর উর্দু ইংরেজ আমলে আঠারোশো সাল থেকে ব্রিটিশ ভারতে ইংরেজির পাশাপাশি উর্দু ছিল অফিসিয়াল ভাষা সাতচল্লিশ সাল পর্যন্ত এই সিস্টেম বহাল থাকে ইংরেজ অফিসাররা ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে তাদের নেটিভ সোলজারদের সাথে কি ভাষায় কথা বলতো শুনবেন উর্দুতে মহারানী ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি ব্যক্তিগত খাদেন মুন্সিয়া আব্দুল করিমের কাছ থেকে উর্দু ভাষা শিখছিলেন শুধু তাই না মহারানী ভিক্টোরিয়া তার নিজের ডায়েরি ইংরেজির পাশাপাশি উর্দুতেও লিখতেন ওনার ডায়েরির তেরো ভলিউম উনি উর্দুতে লিখছেন নিজের হাতে এটা নিয়ে একটা সিনেমা হয়েছে হলিউডে মহারানি ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি খাদেম মুন্সি আব্দুল করিমকে নিয়ে সিনেমার নাম হইতেছে ভিক্টোরিয়া অ্যান্ড আব্দুল দুই সালে এটা মুক্তি পাইছে। তো মহারানি ভিক্টোরিয়ার চরিত্রে অভিনয় করছেন জুডি ভেন্স আর আলী ফজল অভিনয় করছে আব্দুল করিম চরিত্রে কাজেই ইংরেজ আমলে সাতচল্লিশ পর্যন্ত রবীন্দ্রনাথ শরৎ বঙ্কিম ঈশ্বরচন্দ্র এরা সাহিত্য চর্চা করতে পারবে কাব্য রচনা করতে পারবে মাসিক পত্রিকা ব্যয় করতে পারবে বাংলাদেশের বয়াতিরা নাইসা গান গাইতে পারবে তাতে কোনো অসঙ্গতি নাই কিন্তু সাতচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানের অফিসিয়াল ভাষা উর্দু করতে গেলে বাঙ্গ প্রগতিশীলদের পাশায় আগুন ধরে এবার গানের অন্য অংশে আছে আসা বলেন অফিসিয়াল ভাষার সাথে দুঃখিনী মায়ের তার সন্তানকে সোনা মানিক বলে সুমা দিয়া লইত কোলে আয়েসান নামার বুকে আয়ের সম্পর্ক কি ইংরেজা আমলে কি কোনো বাঙালি রমনী তার সন্তানকে বাংলা ভাষায় সোনামানিক জাদু বলিয়া চুমা দিয়া কোলে নেয় নাই কি আশ্চর্য একটা দাবি বাঙ্গ প্রগতিশীলরা আবার এর মধ্যে দুঃখিনী মায়ের ঢুকেছে কত বাট পারে প্রতিষ্ঠা হওয়ার পরে জিন্না এবং তার পরবর্তী গভর্নর জেনারেল আর প্রধানমন্ত্রী খাজা আজিবন্দি তাদের ভাষণে সুস্পষ্ট করে বলছিলেন যে পাকিস্তানের কোন প্রদেশের প্রাদেশিক অফিসিয়াল ভাষা কোনটা হবে সেটা প্রদেশের আইনসভা ঠিক করবে কিন্তু অল পাকিস্তান লিঙ্গুয়া ফ্রাঙ্কা হবে উর্দু আগে বলছি পাকিস্তানে বহু ভাষার মানুষ বাস করতো পাঞ্জাবি বাঙালি পাঠান বালুচ হাজরা সিন্ধি, এদের সবার আন্তযোগাযোগ বা ইন্টার কমিউনিকেশনের জন্য ছিল ভাষা। কারণ এরা সবাই উর্দু জানতো মানে ধরেন হাজরা সম্প্রদায়ের মানুষ বাংলা জানে না তোলুচরা বাংলা জানে না তো তাহলে রাষ্ট্রভাষা যদি বাংলা করে তাহলে কেমনে হবে বলেন তো উর্দু শব্দটা আসছে তুর্কি ভাষা থেকে মূল তুর্কি শব্দটা ছিল উর্দু যার অর্থ হচ্ছে সেনাবাহিনী বা সামরিক শিবির উর্দুতে এসে দাঁড়ায় এই উর্দু থেকেই উর্দি মানে সেনাবাহিনীর পোশাক শব্দটা আছে কেন উর্দু এর জন্য অল্প একটু ইতিহাস বলি শোনেন ভালো লাগবে আপনাদের আরবরা যখন নবীজির ওফাতের পর বিভিন্ন সাম্রাজ্য যেমন রোমান পারস্যদের পরাজিত করিয়া নিজেদের সাম্রাজ্য বানায় সেটা সর্বপ্রথম উমাইয়া আমলে ভারতবর্ষ পর্যন্ত পৌঁছায় মোহাম্মদ বিন কাশেমের নেতৃত্বে মুসলমানরা সাতশো সালে মাকরান বেলুচিস্তান আর সিন্ধু প্রদেশ জয় করে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু থেকে নদী ধৈরা উত্তর দিকে বর্তমান পাঞ্জাবের মুলতান পর্যন্ত জয় করছিলেন এইখানে আরবদের বিজয় থেমা থাকে প্রায় তিনশো বছর কতদিনে উমায়াদের পতন হইয়া আব্বাসীয় খলিফারা আসছেন এবং আব্বাসীয় সাম্রাজ্য দুর্বল হইয়া বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়ে গেছে আব্বাসীয় সাম্রাজ্যের পূর্ব দিকের প্রদেশ ইরান খোরাসান আর তুরানে নামে একটা সালতানাত প্রতিষ্ঠা হয় আটশো থেকে নয়শো সাল পর্যন্ত তুরান হইতেছে তুর্কিদের এলাকা খোরাসানের উত্তরে একটা বিখ্যাত নদী আছে যার নাম আমোদরিয়া আপনারা শুনছেন না গ্রিকরা তাকে অক্সাস বলতো আলেকজান্ডার দ্য গ্রেট এই নদী ক্রস করছিল তার যুদ্ধযাত্রায় সেই নদী হইতেছে ইরান আর তুরানের সীমানা সেই নদীর উত্তরের তুরানি বা তুর্কিরা তুরানি তুর্কি বাহী বা নমাডিক ছিল সামানিদ সুলতানেরা ইরানি ছিল এবং তারা ফার্সি ভাষায় ব্যাপক পৃষ্ঠপোষকতা করতো আধুনিক ফার্সি সাহিত্য সামানিদ আমল থেকে শুরু হয়েছে ফার্সি লেখা হয় আরবি হরফ ইরানের মহাকবি ফেরদৌসি এই সময়ের মানুষ সামানিদ সুলতানেরা তাদের রাজসভা এবং সামরিক বাহিনীতে তুরানি অশ্বারোহীদের ব্যাপকভাবে রিক্রুট করছে এদের মধ্যে একজন তুর্কি সেনাপতি আলেপ তেগিন নয়শো সাল বর্তমান আফগানিস্তানের গজনী শহর জয় করে না নিজের একটা সাম্রাজ্যের গোড়াপত্তন করে এই আলেপ তেগিনের নাতি বা দৌহিত্র হচ্ছে গজনীর বিখ্যাত সুলতান নাম যিনি অশ্বারোহী তুর্কি বাহিনী নিয়ে ভারতবর্ষের পাঞ্জাব বিজয় করে তার সাম্রাজ্যে যোগ করে এর ফলে আরবদের বেলুচিস্তান এবং সিন্ধু বিজয়ের প্রায় তিনশো বছর পর মুসলমানরা বর্তমান সীমান্ত প্রদেশ পাঞ্জাব বিজয় করে সুলতান মাহমুদ এবং পার্শ্ববর্তী গজনী সুলতানেরা তুর্কি হওয়া সত্ত্বেও তারা সামানিক সুলতানদের অনুসরণে ফার্সিকেই নিজেদের অফিসিয়াল ভাষা হিসেবে ব্যবহার করতেন সুলতান মাহমুদ মহাকবি ফেরদৌসিকে নিয়ে পারস্যের মহাকাব্য শাহনামা রচনা করছিলেন আপনারা জানেন না যে বিখ্যাত শাহনামা তো গজনীর এই সালতানাত এগারোশো সাল পর্যন্ত ছিল এগারোশো সাল পর্যন্ত আফগানিস্তানের ঘুর শহরে তুর্কিক সেনাপতি মুজুদ্দিন মোহাম্মদ ঘুরি গজনীর সালতানাতকে বিজয় করে যোগ করেন নিজের সাম্রাজ্য এরপর উনি এগারোশো সালে দিল্লির কাছে নিজের বর্ম আচ্ছাদিত ঘোষণা হেভি ক্যাভারলি এই তুর্কি বাহিনী নিয়ে তরায়নের যুদ্ধে রাজপুত রাজা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতবর্ষে মুসলমানদের প্রথম কেন্দ্র দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন এই সময়ে দিল্লি সালতানাতে তুর্কি আফগান ইরানি এই সমস্ত মুসলিম জাতি সেনা হিসেবে দলে দলে যোগ কিন্তু তারা অফিসিয়াল ভাষা হিসেবে তাদের আগে গজনের সুলতান মাহমুদ এবং সামানিদদের অনুসরণে ফার্সিকেই বহাল রাখে ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা হয় দিল্লি সালতানাতের মধ্য দিয়ে এরপরে আস্তে আস্তে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের সময় প্রায় পুরো ভারতবর্ষ মুঘলদের অধীনে আসে মুঘলরাও ফার্সির ব্যবহার জারি রাখে দিল্লি ছিল সালতানাতের রাজধানী বা কেন্দ্রবিন্দু দিল্লির আশেপাশের এলাকায় বলি নামে একটা ভাষা প্রচলন ছিল এত জাতের মুসলিম দিল্লিতে সেটেল করা ফলে তারা এই বলি ভাষা ব্যবহার শুরু করে এর মধ্যে যুক্ত হয় অসংখ্য ফার্সি আরবি শব্দ মানে যেগুলো ধার করা শব্দ আমাদের বাংলাতে অসংখ্য ধার করা শব্দ আছে খারবলি আর ফার্সি এই দুইটা মিলে তৈরি হয় উর্দু ভাষা একে হিন্দুস্থানি ভাষাও বলা হয় কারণ এটার উৎপত্তি হিন্দুস্থানে দিল্লি সালতানাতের সময় দিল্লি সালতানাতের আমলে তেরোশো শতকে বিখ্যাত কবি আমির খসরু যাকে ভারতের ততাবি বলা হয় উনি এই উর্দু ভাষায় সাহিত্য রচনা করেন এবং তাকে উর্দু সাহিত্যের জনক বলা হয় এই উর্দু ভাষাকে ফার্সি আরবি হরফেই লেখা হতো স্বাভাবিকভাবেই কারণ যারা শিক্ষিত যারা এই সাহিত্য রচনা করতেন তারা অলরেডি সেই হরফের রাষ্ট্রীয় কাজে ফার্সিতে ব্যবহার করতেন এখন হিন্দুস্তানে বিভিন্ন জাতের মুসলমানদের সমাগম ঘটে ইরানি তুরানি আফগান পাঠান তাজিক উজবেক হাজরা ইত্যাদি ভারতবর্ষের মুসলমানদের সেনা সামনে এরকম অনেক জাতের ঘট শহর সৈন্য সেনাপতির সমাগম হতো তারা এই হিন্দুস্থানি ভাষায় নিজেদের মধ্যে কমিউনিকেশন করতেন এই জন্য ভাষার নাম হয়েছে উর্দু বা ক্যাম বোঝা গেছে মোগল বাদশাহ জাহাঙ্গীর শাহজাহান আওরঙ্গজেব থেকে শুরু করিয়া বাহাদুর শাহ জাফর পর্যন্ত সবার মাতৃভাষা ছিল উর্দু শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফর উর্দুতে একজন উৎকৃষ্ট কবিও ছিলেন কি মুসলমানরা যখন ডেকান বা হিন্দুস্তানের দক্ষিণে নর্মদা নদীর বিন্দু পর্বতমালার দক্ষিণে নিজেদের সালতানাত এক্সপান্ড করে সেই ডেকানেও মুসলমানরা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে উর্দু ব্যবহার করে দক্ষিণের উর্দুতে তামিল তেলেগু থেকে অনেকগুলো ধার করা শব্দ আছে এই জন্য সেটাকে হায়দ্রাবাদের নিজামরা যাতে তুর্কি হইলো তারা হায়দ্রাবাদে উর্দুতেই কথা বলতেন এমনকি হায়দার আলী আর টিপু সুলতান শুধু দক্ষিণে মহীশূর রাজ্যের পত্তন করলেও সেখানেও মুসলমানরা লিঙ্গা হিসেবে উর্দু ব্যবহার করতেন যেমন ভারতের তেলেঙ্গানা রাজ্য ডেকান বা দাক্ষিণাত্যের একটা রাজ্য

इसीलिए 2007 में सच्चर कमेटी ने कहा था सिफारिशात में कहा कि अब जब हनबंदी होगी तो माखोल तरीके से बनाया जाए ताकि मुसलमान पार्लियामेंट और असेंबली के इलेक्शन जीत सके पूरा उप महादेश पाठन पंजाबी सिंधी उत्तर प्रदेश हैदराबाद कर्नाटक दक्षिणी सब मुसलमान उर्दू के लिंग ऑफ्रेंका हिसाब से व्यवहार करे बारों तरह मध्य कुर्कुरानी है এক বিচিত্র উদ্ভূত কারণে আওয়ামী ভারতীয় প্রপাগান্ডায় বিশাল উপমহাদেশের বিভিন্ন জাতের মুসলমানদের মধ্যে শুধু পূর্ব বাংলার বাঙালিদেরকে উর্দুতে ঘৃণা করা শিখাইতে সক্ষম হয়েছে কিন্তু হিন্দু আর্যদের সংস্কৃত ভাষা থেকে শব্দ দুনিয়া উর্দু ভাষাকে হিন্দিতে রূপান্তর করার পর সেই হিন্দিকে আবার এইসব বাঙ্গ প্রগতিশীলদের কাছে জনপ্রিয় করছে এই দেখেনের ট্যাঙ্ক ডান্সার পুলিশের ভ্যানেল আত্মিক कैंगे करे हिंदी कुछ है शुने कातु सान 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 का आ, मुक्ति युद्ध में ए, पाकिस्तान हम हम का विरोध दे था एवं पाकिस्तान में हम हम का साथ लड़ाई किया था उस टाइम से जमाती इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को आदमी को मार दिया आ, आ, नारी को मार दिया आ, वो संगठन

মুসলিম সালতানাতের হেরিটেজ হিসেবে উর্দুকে পাকিস্তানের বহু ভাষাভাষী মানুষের মধ্যে লিঙ্গ আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে নির্ধারণ করা হবে এটা খুব স্বাভাবিক ভারতবর্ষে মুসলমানদের সালতানাতের ইতিহাসের সাথে যারা পরিচিত তাদের কাছে এটাই ন্যাচারাল এর বিরোধিতা যে কত বড় ষড়যন্ত্র সেটা আপনারা একটু পরে দেখবেন ষড়যন্ত্র কারা করছে সেটাও দেখবেন তার হয়ে যাবেন তাদের নির্লজ্জতা দেখে আধুনিক হিন্দি ভাষার আবির্ভাব ঘটে ঊনবিংশ শতকের শেষে এবং বিংশ শতকে অনেক হিন্দু উর্দু ভাষার কিছু ফার্সি আরবি ভোকাবুলারি আর ফার্সি হরফে নারাজ হয় তারা এজিটেশন শুরু করে উর্দু বা হিন্দুস্তানি ভাষাকে দেবনাগরী হরফে লেখার জন্য ভোকাবুলারিতে আরবি সংস্কৃত থেকে ধার করা শব্দ নিয়ে রিপ্লেস করা শুরু করে এই ভাষার নাম দেওয়া হয় হিন্দি এর ফলে আধুনিক হিন্দি ভাষার আবির্ভাব ঘটে হিন্দু ভারতে শুধুমাত্র হিন্দিকে এই লিঙ্গুয়া ফ্রাঙ্কা বা অনলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে কেন্দ্রে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে গণ্য করা হয় ভারতের রাজ্য পর্যায়ে বিভিন্ন ভাষা ওই রাজ্যে অফিসিয়াল কাজে ব্যবহার করা হয় পাকিস্তানে যে প্রস্তাব দিন করছিল এবং খাজা উদ্দিন উভয় দিছিলেন আগেই বলছি আপনাদেরকে এটা আমার কথা না এক এক করে আপনাদের রেফারেন্স দেখাচ্ছি ভারতের সংবিধানে আর্টিকেল তিনশো তেতাল্লিশ ভাষায় লেখা আছে অফিসিয়াল দ্য ইউনিয়ন শ্যাল বি হিন্দি ইন দেবনগরী স্ক্রিপ্ট সাথে কিছুদিনের জন্য ইংরেজিকে রাখছে যতদিন না মানুষ হিন্দি শেখে সারা ভারতে সেটা প্রচলিত হয় এরপর ভারতের সুপ্রিম কোর্টের এই রায় দেখেন ভারতের সুপ্রিম কোর্ট হিন্দিকে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে রায় দিচ্ছে রায় বলা আছে এইটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে এটা বাংলায় করলে হয় ভারত অনেক রকম মানুষের দেশ এখানে হিন্দি জাতীয় ভাষা তাই আশা করা হয় যে সব সাক্ষীকে আবেদনকারী মানে উত্তরপ্রদেশের ট্রাইব্যুনালে নিয়ে আসবেন তারা হিন্দিতে কথা বলতে পারবেন এবং নিজেদের কথা বুঝিয়ে বলতে পারবেন এরপর সংবিধানের তিনশো একান্ন আর্টিকেল দেখেন স্পষ্টভাবে লেখা আছে ভারতের কেন্দ্রের দায়িত্ব হচ্ছে হিন্দি ভাষা প্রসার ঘটানো সাথে হিন্দি ভোকা বলে ক্রমান্বয়ে সংস্কৃত থেকে দাঁড় করা শব্দ দিয়ে প্রতিস্থাপন করা কই ভারতের পশ্চিমবঙ্গে তো বাঙালি বাস করে বাংলা সাহিত্য কালচার সংস্কৃতি বলতে যা বুঝি সেটার গোড়া পত্যন্ত ঘটে পশ্চিমবঙ্গের হিন্দু ভদ্রলোক ব্রাহ্মণ কায়স্ত বৈদ্য এদের হাতে তাও একটা টু শব্দ পর্যন্ত করলো না যে ভারতে তাদের মুখের ভাষা কাইরা নিতে হইতেছে তাদের দুঃখিনী মায়ের কি হবে সোনা মানিক বলে আর বুকেটাই না নিতে পারবে না হিন্দিকে ভারতের কেন্দ্রে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কি তারা বাংলা ভুলে গেছে এখনই কি আপনারা বুঝতেছেন না পূর্ব বাংলার কৃষিজীবী মুসলমানদের বড়দার উল বুক কত বড় খেলা খেলছে ভারতীয় সর আর তাদের দোষরেরা এবার দেখেন আরো খেলা আপনাদের কিভাবে বলদা পাইয়া খেলছে একটু দেখায় বাঙ্গু প্রগতিশীল রবীন্দ্রনাথ কইতে কইতে অজ্ঞান হয়ে ক্যাট হয়ে পড়ে যায় এই যে কয়েকদিন আগে সঞ্জিত খাতুন মারা গেল তার লাশের পাশে রবীন্দ্র সঙ্গীত গাইল ভিডিও দেখেন